কয়েকদিন হলো আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, সেটা তো আপনারা লক্ষ্য রেখেছেন নিশ্চয়ই। নতুন করে তো বলার কিছু নেই যে পুজোর মাত্র আর হাতে গোনা কয়েকদিন রয়েছে। প্রত্যেকটা ক্রাফটারকে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে টাইমের মধ্যে কাজটা শেষ করে ফেলার জন্য। কাজের যেমন প্রেশার রয়েছে, তেমন রয়েছে জিনিসপত্রগুলো ঠিক করে নিয়ে আসা। কিছু জিনিস আছে যেগুলো সেই মুহূর্তে হয়তো বুঝতে পারিনি, তারপরে বুঝতে পেরেছি যেগুলো লাগবে, খুবই প্রয়োজনীয়। অনেক সময় এগুলো অনলাইনে পেয়ে গেছি, আবার অনেক সময় হচ্ছে অনলাইনে পাইনি, সেগুলোই একটু নিয়ে আসতে লেট হয়ে গেল এবং সব কিছু খুঁজে দেখে নিয়ে আসতে আমার আর ভিডিও করা হয়নি, কারণ কাজগুলোও তো শেষ করতে হবে। অনেক জিনিসই নিয়ে আসা হয়েছে খুবই নতুন, সবের ভিডিও হয়তো এই মুহূর্তে দেওয়া যাবে না। এখানে যেমন রয়েছে ক্লাচ ব্যাগের ফ্রেম, এগুলো খুব সাধারণ ক্লাচ ব্যাগ, এর আরও অনেক ডিজাইন রয়েছে, মানে এই ফ্রেমটার উপরই অনেক ডিজাইন রয়েছে, সেগুলো পরে পরে আপনাদের দেখাবো। এই দুটো এই মুহূর্তে তৈরি হবে, এর টিউটোরিয়াল বোধহয় আমি দেখাতে পারবো না, তবে কমপ্লিট হয়ে গেলে তার ভিডিও আমি পোস্ট করতে পারবো। আর নিচে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো বালতি ব্যাগ, তারপরে বটুয়া ব্যাগ, ক্লাচ ব্যাগ, এই সব কিছুতে ব্যবহারের জন্য এনেছি। এগুলো কিন্তু এই কটন কাপড় নয় বা সিনথেটিক কাপড় নয়, এগুলো একটা সফট কাপড়, অন্যরকম। ক্যামেরায় হয়তো অতটা আমি বুঝিয়ে দিতে পারছি না, হাতে নিলে খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে এই দুটো কালার নয়, এর জন্য অনেক কালার আমি নিয়ে এসেছি, বেশ কয়েকটা আমি এখানেই শেয়ার করে দেব। বেশ কিছু পুঁতি নিয়ে এসেছি, তার মধ্যে এগুলো একটি, এগুলো কালারফুল পুঁতি আর ঢোল পুঁতির মতোই দেখতে কিছুটা, তবে ঢোল পুঁতির থেকে একটু সাইজে ছোট। মানে আগে যে ঢোল পুঁতিগুলো আমি দেখিয়েছি সেই ঢোল পুঁতির মেটেরিয়াল কিন্তু এটা নয়, একটু আলাদা মেটেরিয়ালে তৈরি, আর এর ওয়েট রয়েছে। মানে আগে যেগুলো ব্যাগ তৈরির ক্ষেত্রে দেখিয়েছিলাম সেগুলোর থেকে এগুলোর ওয়েট রয়েছে। এগুলো দিয়ে যদি পুরোপুরি ব্যাগ তৈরি করি ব্যাগের ওয়েট অনেক বেড়ে যাবে, ব্যবহার করতে ব্যাগটা অসুবিধা হবে। আমি বিশেষ ক্ষেত্রেই পুঁতিগুলো ব্যবহার করব, তবে ব্যাগ ছাড়াও এই পুঁতিগুলো জুয়েলারি বানানোর জন্য লাগে, মানে ব্রেসলেট তৈরি করতে, নেকলেস তৈরি করতে, কানের দুল তৈরি করতে এই পুঁতিগুলো অনেক ব্যবহার হয়। আমি শেয়ার করে দিলাম, অনেকেই আছে পুঁতির কাজ করে, হয়তো ব্যাগ বানায় না কিন্তু পুঁতির অন্যান্য কাজ করে। সবসময় তো সব কিছু সবার কালেকশনে থাকে না, শেয়ার করার ফলে যদি কারোর লেগে যায়।
মানে অনেক কাজই তো হয় এটা দিয়ে। এগুলো ছাড়াও আরও অনেক পুঁতি এসেছে, বিভিন্ন সাইজের পুঁতি এসেছে, হয়তো কালার একই রয়েছে, তবুও সেগুলো আমি আলাদা আলাদাভাবে শেয়ার করে দেবো। আর নতুন কিছু পুঁতি রয়েছে সেগুলো তো শেয়ার করবই। যখন প্রথম ব্যাগ তৈরি করেছিলাম তখন শুধু ভেবেছিলাম এই তো কয়েকটা পুঁতি আছে, সেগুলো দিয়েই তো ব্যাগ তৈরি হয়ে যাবে। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম যে কত ধরনের পুঁতি দিয়ে ব্যাগগুলো তৈরি করা যায় এবং আরও বেশি সুন্দর করা যায়। আস্তে আস্তে আমিও সেই পুঁতিগুলোকে চিনতে শুরু করলাম এবং ব্যবহার করতে শুরু করলাম। এখনও অনেক পুঁতি আছে যেগুলো আমি দেখেছি কিন্তু আমার নিয়ে আসা হয়নি। সময় সুযোগ পেলে সেগুলোও আমি অল্প অল্প করে কিছু নিয়ে আসবো এবং তার কাজ করার ইচ্ছে আছে আমার। কারণ পুঁতির ডিজাইন সবসময় যে আনা যাবে তা কিন্তু না। পুঁতি চেঞ্জ করলেই পুঁতির ব্যাগের ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যায়। এটা তো আমি সবসময় বলিও, আমি করেও এটা দেখিয়ে দেব। কয়েকটা ক্ষেত্রে হয়েছে, তবে সবসময়ই যে নতুন ডিজাইনেই নতুন পুঁতি ব্যবহার হচ্ছে তা কিন্তু নয়। পুরনো ডিজাইনের ওপরও নতুন পুঁতি ব্যবহার করলে সেই ব্যাগগুলো একটু অন্যরকম দেখতে হয়। পুঁতির ব্যাগের সাথে সাথে পুঁতির ব্যবহারগুলো যদি আমরা জেনে নিই, মানে অন্য কিছুর ক্ষেত্রে, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। যাই হোক, পুঁতির কথা তো অনেক হলো, কাপড়গুলো দেখে নিন। প্রথমেই আমি দেখিয়েছি কয়েকটা, এখানে আরও কয়েকটা কালার রয়েছে। এটা কিন্তু টুকটুকে লাল, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না অত ভালো করে। আর নিচে যেটা রয়েছে সেটা কিন্তু মেরুন, সেটাও একটু অসুবিধা হচ্ছে ক্যামেরায় বুঝতে। আর এটা পিঙ্ক রয়েছে, এটা ডিপ সবুজ রয়েছে। এগুলো সব কালারেরই পাওয়া যায়, যেমনটা চাইবেন। আরও কিছু কালার আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব।